সাবন গগনে ঘোর ঘন ঘটা। বাইরে বেরিয়ে দেখলাম আকাশটা একটু মেঘলা মেঘলা করেছে আর মনটা পায়েস পায়েস করছে। তো আমার কাছে বেশি ইনগ্রেডিয়েন্টস ছিল না, যা ছিল তাই দিয়েই তিন রকমের শুধু বাদাম ছিল আর কিছুই ছিল না আমার কাছে। সো সেটা দিয়েই একটা পায়েস মোটামুটি করে নিলাম। ঘি ছিল না, সেই জন্য বাটার ইউজ করেছি। আমি বেসিক্যালি কোনো রেসিপি ফলো করি না, যা মনে হয় তাই করি। তো একটা ছোট্ট চালের প্যাকেট কিনে এনেছি, আমার কাছে বাসমতি ছিল, তো আমি যেহেতু মানে ডেইলি লাইফে বাসমতিটাই প্রেফার করি, বাট মনে হলো যে চালের মানে পায়েসের চালটা যেহেতু একটু ছোট হয়, তো এই মাহাত্মা নামের চালটা কিনে এনেছি। তারপর বাদামগুলো শুধু টুকরো টুকরো করে একটু কেটে নিলাম। প্রায় দেড় লিটার মতন দুধ আমি গরম করে নিলাম প্রথমে। না, প্রথমে এক লিটার গরম করেছিলাম, পরে আবার পাঁচশো এমএল করতে হয়েছে অলমোস্ট, because আমি যদিও চাল নিয়েছিলাম দুশো গ্রাম মতন, কিন্তু দুধটা কম হয়ে গিয়েছিলো, because half and half যে দুধটা সেটা খুবই ঘন দুধ। তো প্রথমে একটু বাটার গরম করে নিয়ে সেটার মধ্যে চালটা দিয়ে দিয়েছি। যে চালটা সতে করার সময় খুব সুন্দর একটু গন্ধ বেরোয়। আসলে এই রেসিপিটা আমি অনেকদিন আগে আমার দিদাকে দেখেছিলাম, মামাবাড়িতে গিয়েছিলাম বহু বছর আগে, দেখেছিলাম ঘিয়ের মধ্যে চালটা একটু ভেজে নেয়, তো সেই রকমই চেষ্টা করেছি, কিন্তু আমার কাছে ঘি ছিল না। তো চালটা যখন ভাজা হয়ে গেল তখন দুধটা আমি দিয়ে দিয়েছি অল্প অল্প করে। দেখি ভীষণ শুকিয়ে যাচ্ছে তাড়াতাড়ি। তো অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করলাম, অনেকটাই সময় লেগেছে আমার করতে, প্রায় তিরিশ মিনিটের বেশি সময় তো লেগেইছে। তারপর যখন দেখলাম যে চালগুলো একটু নরম নরম হয়ে আসছে তখন বাদামটা দিয়ে দিয়েছি। বাদামটা যখন নরম হয়ে আসছে তখন বেশ কিছুটা চিনি দিয়ে দিয়েছি, আর বোধহয় একটু বেশি মিষ্টি হয়ে গেছে। যদিও আজকে কলিগদের দিলাম, ওরা বললো ভালোই হয়েছে। তার মাঝে আমি অর্ডার দিয়েছিলাম কিছু খাবার দাবার, এই খুসখুসের পাকোড়া, তারপর ব্রকলি, তারপর ব্রাসেল স্প্রাউট, এগুলো অর্ডার দিয়েছিলাম। আরও অনেক কিছু ছিল, চিকেন ব্রেস্ট পিসের কিছু প্রিপারেশন ছিল, সেগুলো দেখলাম চলে এসেছে। তো তারপরে দেখছি যে একটা কড়াইতে এটা খুব কম পড়ে যাচ্ছে, মানে মানে উপচে পড়ছে অলমোস্ট। তারপরে আমি কি করলাম, আরেকটা ছিল সেটার মধ্যে ভাগ করে ভাগ করে করলাম। এই করি, কারণ একটাই মাঝে মাঝেই দেখি যে হয় না, তাই দুটোই ভাগ করে করি। তারপর দুটোর মধ্যেই জল আর দুধ মিশিয়ে যতটা এটাকে শুকানো যায় একটু শুকিয়ে নিলাম, দেখলাম খেয়ে ভালোই হয়েছে। আর লাস্টে তো এইগুলো তো ম্যান্ডেটরি খেতেই হবে, বেসিক্যালি এগুলো খাওয়ার জন্যই বোধহয় পায়েসটা করি।
তারপরে দেখলাম যে মোটামুটি ভালো হয়েছে, টেনে এসছে। আর লাস্টে নামানোর সময় একটু বাটার দিয়ে দিয়েছি। খুব একটা খারাপ হয়নি, কিশমিশ থাকলে আরও ভালো হতো। তারপর প্যাক করে নিলাম। আজকে এই কলিগদের দিয়েছি সেটা, ওরা তো খেয়ে খুবই ভালো বললো। আর আমার জন্য কিছুটা প্যাক করে নিলাম, যদিও সঙ্গে সঙ্গে ফ্রিজে ভরিনি, ঠান্ডা হতে দিয়েছি তারপর। আর সব থেকে বাজে লাগে এই রান্নার পর এত বাসনপত্র যেগুলো নোংরা হয়ে থাকে, এটা শুধু পায়েসের জন্য। পুরো রান্নাঘর আমি এরকম ছড়িয়ে ছিটিয়ে রেখেছি। তো কেমন লাগলো জানিও। ভালো থেকো সবাই, টাটা।